আমাদের মধ্যে আছেন ডক্টর জীবন কুমার সরকার। ডক্টর জীবন কুমার সরকার যিনি বিশিষ্ট সাংবাদিক ও লেখক, নিয়মিত কবিতা, গল্প ও প্রবন্ধ চর্চা করেন। ডক্টর সরকার দলিত মুক্তি আন্দোলনের অন্যতম সৈনিক, বর্তমানে শব্দভাস পত্রিকার সম্পাদক। তার কাজের শিকার, তার কাজ বিভিন্ন মহলে স্বীকৃতি পেয়েছে, পুরস্কৃত হয়েছে, সমাদৃত হয়েছে। কবিতা এবং প্রবন্ধ মিলিয়ে তিনি প্রায় 22টি গ্রন্থের রচয়িতা। বিশিষ্ট কিছু গ্রন্থ যেগুলো সদ্য প্রকাশিত হয়েছে তার মধ্যে মতুয়া সমাজ সংস্কৃতি সাহিত্য, শতবর্ষে শ্রী শ্রী হরিলীলামৃত, ব্রাহ্মণ্যবাদ বিরোধী পাঠ, দলিত রবীন্দ্রনাথ, আমাদের রবীন্দ্রনাথ, এবং কিছুকাল আগে প্রকাশিত মতুয়া দর্শনে নারী, মানবিকতার উন্নত দিশা প্রমুখ গ্রন্থের উনি রচয়িতা। তো আমরা চলে যাব শ্রী জীবন কুমার সরকারের কাছে, ডক্টর জীবন কুমার সরকারের কাছে। তিনি একজন দলিত আন্দোলনের কর্মী, কিভাবে দেখেন একজন আন্দোলনের কর্মী এবং এই বিষয়ে প্রাবন্ধিক হয়ে কিভাবে দেখেন নাস্তিকতা বিষয়টাকে আন্দোলনের প্রেক্ষাপটে, তো আমরা শুনবো তার থেকে। ডক্টর জীবন কুমার সরকার।
হ্যাঁ, নমস্কার সবাইকে। আমার পূর্ববর্তী বক্তা অশোকবাবু অসাধারণ আলোচনা রাখলেন। আমি এটা আশা করেছিলাম যে এরকম একটা ভালো আলোচনা শুনবো ওনার থেকে, যে বিজ্ঞান এবং নাস্তিকতার, বিজ্ঞান মনস্কতা এবং নাস্তিকতা নিয়ে তার বেশ অল্প সময়ের মধ্যে অত্যন্ত ভালো আলোচনা উনি রেখেছেন। আসলে আমি যেটা নিয়ে মাননীয় সঞ্চালকের সঙ্গে কথা হয়েছিল যে এই নাস্তিক আন্দোলনে বা বিজ্ঞান মনস্কতা গড়ে তোলার ক্ষেত্রে অন্তত আমাদের দেশের প্রেক্ষাপটে যারা অন্তত দলিত আন্দোলনের সঙ্গে যুক্ত বা নিম্নবর্গের মানুষকে নিয়ে কাজকর্ম করেন, তারা কিভাবে এই বিজ্ঞান মনস্কতা এবং নাস্তিকতা বাদের মধ্যে তাদের অন্তর্ভুক্তি বা সংযুক্তিকরণ কিভাবে ঘটতে পারে বা সেই মানুষগুলোর সঙ্গে সম্পৃক্ততা কিভাবে বাড়ানো যেতে পারে, এই জায়গাটা নিয়ে তো আমি খুব অল্প সময়ের মধ্যেই বলবো। তো বিষয়টা হচ্ছে, দেখুন, আমাদের দেশ ভারতবর্ষ এমন একটি পোড়া দেশ যার রন্ধ্রে রন্ধ্রে শত সহস্র জাতপাতে বিভক্ত একটি দেশ। আমরা জন্মসূত্রেই কেউ বাতিল হয়ে ব্রাত্য হয়ে জন্মাই, কেউ আবার আমরা সমাজের একটি বিশেষ উচ্চ পর্যায়ের শ্রেণীতে জন্মাই। এই যে বিভাজনটা, এবং এই বিভাজনটা দাঁড়িয়ে রয়েছে ঠিক বাড়ির সিঁড়ির মতো বা ময়ের মতো। দেখুন, ধাপে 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 সিঁড়িগুলো যেভাবে সাজানো থাকে, স্তরে স্তরে ভাগে ভাগে, সবার শীর্ষে একটি শ্রেণী ব্রাহ্মণ, আর অব্রাহ্মণ শ্রেণীকে ধাপে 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 সাজানো হয়েছে। আমি কথাগুলো কেন বলছি, আপাতভাবে শুনে মনে হতে পারে যে আমি বোধহয় ধর্মান্ধতা বা সাম্প্রদায়িকতা বা জাতপাতের ইস্যুগুলো নিয়ে আসি, ঠিক তা নয়। মানে আমার দেশের এই যুক্তিবাদ, নাস্তিকতাবাদ এবং বিজ্ঞান মনস্কতার প্রসার ঘটাতে গেলে এই কাঠামোটাকে, যে কাঠামোটাকে আমরা সাধারণত এক কথায় বলে থাকি ব্রাহ্মণ্যবাদ, এই ব্রাহ্মণ্যবাদ কাঠামোটিকে ঠিক না ধরতে পারলে, না বুঝতে পারলে আমাদের দেশে এই নাস্তিকতাবাদ তো অনেক অনেক দূরের ব্যাপার, অন্তত আমরা মানবতাবাদটাকেও প্রসার লাভ করাতে পারবো না বলে মনে হয়, যদি ব্রাহ্মণ্যবাদকে আমরা বুঝতে না পারি। তো আমার দেশের প্রাচীন ভারতের যে সমাজ ব্যবস্থা, তারপরে আর্য প্রবেশের পর থেকে যে সমাজ ব্যবস্থা, দুটো এক নয়। আর্যীকরণের পরে যেভাবে আমাদের দেশে যে এই বৈদিক যুগ থেকে যে শুরু হলো জাত বিভাজন, দেখুন এই আমাদের যে চারটি বেদ, আপনারা জানেন এটা কমন কথা, যে বেদের মধ্যে থেকে আমরা পেয়ে যাই এই কিভাবে ব্রহ্মার থেকে মানুষের যে সৃষ্টি, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, সেগুলো আমরা দেখেছি। মহাভারতে কি হলো? শূদ্র রাজা হতে পারবে না। গীতায় কি বলা হলো? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ওপরের তিন বর্ণের দাসত্ব করাই উচিত শূদ্রদের, গীতা বলছে। রামায়ণ কি বলছে? জ্ঞান অর্জনের জন্য শূদ্রের মৃত্যুদণ্ড হওয়া উচিত। মনুস্মৃতি কি বলছে? শূদ্রের উপার্জিত অর্থ ব্রাহ্মণদের জোরপূর্বক কেড়ে নেওয়া উচিত। 18টি পুরাণগুলোও কি বলছে? শূদ্র দাসত্বের জন্য জন্মায়। রামচরিত মানস কি বলছে? শূদ্রকে প্রহার করাই ধর্ম। এই যে দেখুন, যত শাস্ত্র, গ্রন্থ, ধর্ম, সব এগুলোর আমাদের দেশে যেগুলো ব্রাহ্মণবাদীদের দ্বারা তৈরি, সমস্ত জায়গায় ভারতের শ্রমজীবী মেহনতি মানুষকে যে বঞ্চনা করার যে হাজার হাজার বছরের যে ইতিহাস, সেই ইতিহাসের গ্লানি, সেই ইতিহাসের প্রবহমান যে অন্ধকার এই মানুষগুলো আজও বহন করছে। এই রকম একটা পরিস্থিতিতে যেখানে আজও ৬৭৪৩টি বর্ণে বিভক্ত হিন্দু সমাজ ব্যবস্থা, এই এতগুলো বিভাজনের মধ্যে শীর্ষে রয়েছে ব্রাহ্মণ, বাকি মানুষগুলোকে যেভাবে ভেঙে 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 তছনছ করে তাদের শিক্ষার অধিকার, বাঁচার অধিকার, জীবন জীবিকার, পেশার অধিকার, নানা কিছু থেকে তাদের বঞ্চিত করা হয়েছে। এবং আজও সেই মানুষগুলোর মধ্যে একটা ধর্মান্ধতার যে বাতাবরণ, যে আবহাওয়া, সেটা কিন্তু কাটেনি। এই রকম জায়গায় দাঁড়িয়ে আমাদের দেশে মানুষের মধ্যে বিজ্ঞান চিন্তার প্রসার, নাস্তিকতার প্রসার, বিজ্ঞান মনস্কতার যে আলো, এইগুলো প্রবিষ্ট করা অত্যন্ত দুরূহ কাজ। যে কারণে আমরা যারা নাস্তিক হতে পেরেছি বা নাস্তিক হওয়ার কথা বলি বা বিজ্ঞান মনস্কতা গড়ে তোলার কথা বলি, অত্যন্ত তাদের সেই সকল বন্ধুরা, এই সমস্ত সমাজের ইতিবাচক বন্ধুরা, তাদের বলবো যে আপনারা যদি এই আন্দোলনের সঙ্গে, এই ভাবনার সঙ্গে, এই ব্রাহ্মণ্যবাদকে আমরা বুঝে, এবং যে কোনো, শুধু ব্রাহ্মণ্যবাদটা আমি একটু বেশি স্পেশালি বলছি আমার দেশের প্রেক্ষাপটে, কিন্তু এর সঙ্গে অন্য যে কোনো ধর্মই, প্রত্যেকটা পৃথিবীর, ওই বার্ট্রান্ড রাসেলই তো বলেছেন যে পৃথিবীর সকল ধর্মই ক্ষতিকর। ঠিক তাই আদিম মানুষের আদিম পরিকল্পনাটা হচ্ছে ধর্ম, এবং সমস্ত বিজ্ঞান চিন্তা প্রচার প্রসারের মূলে অনিষ্টের কারণ যে ধর্ম, এতে কোনো সন্দেহ নেই। এবং মানুষের স্বাধীন সত্তার, মানুষের মনের মুক্তির প্রতিবন্ধকতা যে ধর্ম, এতে কোনো সন্দেহ নেই। সব ধর্মই সমান ক্ষতিকারক। কিন্তু আমাদের দেশের বড় মূল শক্তি হচ্ছে যেহেতু ব্রাহ্মণ্যবাদ, সেই জন্য বারবার করে আমি সেই ব্রাহ্মণ্যবাদের কথা বলছি। তার মানে এই নয় যে আমি অন্য ধর্মান্ধ তার বা অন্য গোঁড়ামির বিরুদ্ধে বলতে চাইছি না, তা না। এই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো যে আমরা শুধু নাস্তিক এই পরিচয়টাই যথেষ্ট নয়। কারণ আমি এই কথাটা বলে দিলাম যে আমি নাস্তিক, সঙ্গে সঙ্গে আমার দায়িত্ব শেষ হয়ে যায় না বলে আমার মনে হয়। আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, যেমন আমি এই বিজ্ঞান আন্দোলনের সঙ্গে প্রায় 96-97 সাল থেকে জড়িত। তো প্রথম দিকে আমরা এই স্লোগানটাকে, এই ভাবনাটাকেই বড় করে দেখতাম যে আমি নাস্তিক, আমার আর কিছু দরকার নেই জীবনে।
পরে দেখলাম ধাপে ধাপে যে মানুষের মধ্যে আমি নাস্তিক এই কথাটা নিয়ে গেলেই মানুষ আমাদেরকে গ্রহণ করছে না। তাহলে কি চায় মানুষ? মানুষ কিন্তু নাস্তিকতা এই কথার পাশাপাশি মানুষ আরো খোঁজে যে আমাদের দ্বারা সমাজের আর কি কি মঙ্গল সাধন হতে পারে, আমরা কি কি করতে পারি। কেন একটা রাষ্ট্রের অনেক রকম সংকট থাকে, অনেক সমস্যা থাকে। যে সমস্যা, যে সংকটগুলো, যে ভাবনাগুলো জনসমাজে মানুষের মধ্যে একটা ইতিবাচক ভূমিকা রাখতে পারে, রাখা দরকার। মানুষের মধ্যে যদি আমরা সেগুলো প্রবিষ্ট করতে পারি, তাহলে কিন্তু মানুষের মধ্যে আমাদের গ্রহণযোগ্যতাটা বাড়ে। তা না হলে আমরা শুধু মানি না, ঈশ্বর মানি না, এটা তো ঠিক, নাস্তিকদের তো এটা একটা বড় পরিচয় যে আমরা ঈশ্বরের অস্তিত্ব অস্বীকার করব, এটা ঠিক। কিন্তু আমরা অন্য অন্য দিকগুলো, যেমন ধরুন আমরা মানুষের সাংস্কৃতিক বোধ, সাংস্কৃতিক চেতনা, রাষ্ট্রের যে রাজনৈতিক বিষয়েও আমাদের সচেতন হওয়া দরকার। কেননা এই কারণেই হওয়া দরকার যে রাষ্ট্র তার নিজস্ব ইন্টারেস্টে ধর্মগুলোকে টিকিয়ে রাখছে। রাষ্ট্রই তো পেছন দিক থেকে ইন্ধন দিচ্ছে সমস্ত ধর্মগুলোকে বাঁচিয়ে রাখার, এবং রাষ্ট্রের পরিচালিত যে সকল প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, নানা রকম, সেখানে ধর্মকে রাষ্ট্র পেছন থেকে ইন্ধন দিচ্ছে। কেন ইন্ধন দিচ্ছে? যেন এই সব প্রতিষ্ঠানের মধ্যে দিয়ে ধর্মের প্রচার প্রসার এমন করে করো মানুষ যাতে এর বাইরে যেতে না পারে। তাহলে আমাদের ওই জায়গা সচেতন হওয়া, পাল্টা ওই জায়গা যদি আমি শুধু নাস্তিক মানি না কিছু ঈশ্বর, মানুষ কিছু পাচ্ছে না আমার থেকে, কিন্তু তাহলে আমি ছাত্রছাত্রী, সমাজের মানুষ, তাদের মধ্যে একটা পাল্টা চিন্তা ভাবনা, একটা সাংস্কৃতিক খোরাক দিতে হবে। সেগুলো দিলে আমরা পাশাপাশি কিন্তু মানুষ আমাদের ভাবনাগুলোকে নিশ্চয়ই গ্রহণ করবে। আর একটা বিষয় এটার পাশাপাশি বলতে চাই যে আমাদের এই আন্দোলন গড়ে তুলতে গেলে এটা তো একটা অত্যন্ত ভালো ভাবনা। যেমন আমরা অনেকেই নবদ্বীপের এই নাস্তিক সমাবেশে বা সম্মেলনে আমরা যারা অংশগ্রহণ করেছিলাম, এটা একটা গৌরবের বিষয়, এটা ঐতিহাসিক ঘটনা। অনেক মানুষ আমরা সেখানে ছিলাম, থাকতে পেরেছি। যা হোক, তো এবার ধরুন ওই যে আমরা প্রায় 200-250 মানুষ ছিলাম, কোটি কোটি মানুষের মধ্যে তো এই সংখ্যাটা তো একেবারেই অতি নগণ্য।
আমরা তো মানুষ চাই, মানুষ থেকে তো বিচ্ছিন্ন হলে কোনো ইজম, কোনো মতবাদ যদি মানুষের মধ্যে বিস্তার না ঘটাতে যায়, মানুষের মধ্যে যদি না ছড়াতে পারি, তাহলে তো আমরা ব্যর্থ। সেটা করতে গেলে মানুষের মধ্যে কিভাবে ঢোকা যায়, কিভাবে এগোনো যায়, তার সূত্রগুলো অনুসন্ধান করা। আমরা কি করছি, যেমন অশোকবাবুর আলোচনার মধ্যে আমি লক্ষ্য করলাম যে বিজ্ঞান মনস্ক এবং নাস্তিক এরা পরস্পরের শত্রু নয়, ভাবনাটা কাছাকাছি, চিন্তাটা কাছাকাছি। পারস্পরিক চলতে চলতে একজন বিজ্ঞান মনস্ক মানুষ পরিপূর্ণভাবে নাস্তিক হয়ে উঠতে পারে। তার মানে বিজ্ঞান মনস্কতাকে আমরা প্রথম পাঠশালা ধরে নিতে পারি। ঠিক একইভাবে নাস্তিকদের মধ্যে আমি দেখেছি আবার অনেক অনেক নাস্তিক এমন আছেন, এত তারা উগ্র নাস্তিক, যাদের আমি বলতে চাই যে অর্থাৎ অমুক মানুষ তমুক মানুষ তাকে আমরা দলে নেব না, নিতে পারি না, কেননা উনি অমুক, উনি আম্বেদকরবাদী, উনি হরিগুরুচাঁদবাদী, উনি পেরিয়ারবাদী, উনি অমুকবাদী। এই উন্নাসিকতা, এই যে নেতিবাচক ভাবনা, এইগুলো আমাদের একটু বোধহয় ভেবে দেখা দরকার। কেননা আজকের আমাদের উল্টো, মানে নাস্তিকদের উল্টো যে কোনো মতবাদের মানুষই তো কালকে সে আমার হতে পারে। সেই যে আমার করে নেওয়া, নিজের করে নেওয়ার জন্য আমি যদি তাকে ব্রাত্য ঘোষণা করি, বাতিল ঘোষণা করি, তাহলে কিন্তু এটা চলে না। আমাদের সঙ্গে চিন্তার সামঞ্জস্যতা আছে এরকম সংগঠন বা সংগঠনের বন্ধুরা, মানুষেরা, শিল্পীরা, কবিরা, লেখকেরা বা চিন্তাশীল মানুষেরা, তাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব তৈরি করতে হবে। আমি নিজে ব্যক্তিগত জীবনে দেখেছি যে সেই সূত্র ধরে ধরে বিপুল মানুষ না পেলেও কিছু কিছু মানুষকে আমরা কিন্তু নিয়ে আসতে পেরেছি, এবং আজকে তারা ধর্ম বিযুক্ত মানবতাবাদে বিশ্বাসী হয়েছে। পরিপূর্ণ নাস্তিক কেউ কেউ যেমন হয়েছে, আবার বহু মানুষ হয়েছে ধর্মের গোঁড়ামির জায়গা থেকে কাটিয়ে আসতে পেরেছে। এই সূত্রে আমার একটা ভাবনা, আমি ওখানেও এই প্রস্তাবটা দিয়েছিলাম, বিস্তারিত আলোচনা করতে পারিনি সময়ের অভাবে ইয়েতে নবদ্বীপে। আমি আবার এখানে একটু বলবার সুযোগ হয়েছে বলে আমি বলি যে দেখুন, আমাদের দেশে অ্যান্টি ব্রাহ্মণ্যবাদ বিরোধী বহু রকম আন্দোলন হয়েছে ভারতবর্ষের নানা প্রান্তে। তো ব্রাহ্মণ্যবাদী বা ব্রাহ্মণ্যবাদ বিরোধী আন্দোলন মানেই তো এক অর্থে ধর্মান্ধতার বিরুদ্ধে আন্দোলন। এর ভারত উপমহাদেশের বিভিন্ন প্রান্তে হয়েছে, বিভিন্ন প্রান্তে হয়েছে। তার মধ্যে বাংলার, অর্থাৎ ভারতবর্ষের পূর্ব দিকে, পূর্বাঞ্চলে অবিভক্ত ভারতের প্রখ্যাত গ্রাম, প্রত্যন্ত একটি গ্রাম অবিভক্ত বাংলা ফরিদপুর জেলা থেকে, একটা মুভমেন্ট হয়েছিল, আপনারা জানেন, মতুয়া আন্দোলন। এখন সে মতুয়াদের মধ্যে অনেক রকম চিন্তার এটা ওটা আছে, সেটা বিস্তারিত আমি না গিয়ে যেটা বলতে চাইছি সংক্ষেপে, ভারতে প্রথম বেদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন এই হরিচাঁদ ঠাকুর। কি বললেন তিনি? যে কুকুরের উচ্ছিষ্ট প্রসাদ পেলে খাই, বেদ বিধি শৌচাচার নাহি মানি তাই। মানে এটা একেবারে শ্রী শ্রী হরিলীলামৃত, হরিচাঁদ ঠাকুরের জীবনী কেন্দ্রিক গ্রন্থ। এটা শুধু তার জীবনী কেন্দ্রিক গ্রন্থ নয়, আমাদের বাংলা সাহিত্যের সর্বশেষ জীবনী কাব্য। এ কথাটাও আজকের ব্রাহ্মণ্যবাদী সাহিত্যিকেরা, ধর্মান্ধরা, জাতপাতে বিভাজনে যারা বিশ্বাসী, তারা এগুলো প্রচার করেন না। নাস্তিকদের এটা দায়বদ্ধতার কাজ, এগুলো প্রচার প্রসার করা। নাস্তিকেরাও যদি এগুলো এড়িয়ে যান, বিজ্ঞান মনস্কবাদীরাও যদি এগুলো এগিয়ে যান, মানেই হচ্ছে ব্রাহ্মণ্যবাদে, বর্ণবাদে ইন্ধন দেওয়া। আপনারা মনে রাখবেন, আমি একটু স্মরণ করাই যে আমাদের দেশের যারা সাম্যবাদী, প্রগতিশীল আন্দোলনকারী, তারা নিশ্চয়ই মানবিক আন্দোলনে বিশ্বাস করেন, তাদের প্রতি শ্রদ্ধা রেখেও বলছি যে এই শ্রেণীর এই আন্দোলনে যেহেতু আমাদের দেশে আজও দানা বাঁধল না, গণমানুষের গ্রহণযোগ্যতাটা পেল না, এর বড় একটা কারণ হচ্ছে ধর্মান্ধতা তথা ব্রাহ্মণ্যবাদিতা। কেন বললাম? কারণ বহু মানুষ আছেন, এমনকি মার্ক্সবাদীরাও, মার্ক্সবাদ একটা শ্রদ্ধেয় মতবাদ, তার প্রতি আমার মাথা নতমস্তক হয়ে যায়, শ্রদ্ধা জন্মায়, কিন্তু আমাদের দেশের যারা ব্রাহ্মণ্যবাদকে অন্তর থেকে দূরীভূত না করে মার্ক্সবাদে বিশ্বাস রাখেন, তারা বহু মানুষ বর্ণান্ধ না হলেও, মানে ধর্মান্ধ না হলেও তারা বর্ণান্ধ। আমি আবার বলি কথাটা, ধর্মান্ধ না হলেও তারা বর্ণান্ধ। এরকম বহু মানুষ আমাদের দেশে আছে যারা ধর্মে বিশ্বাস করেন না, কঠোর নাস্তিক, কিচ্ছু মানেন না। এই মানুষগুলোই আবার অন্তরে অন্তরে, ভিতরে ভিতরে তারা বর্ণের গরিমা নিয়ে বাস করেন। দুর্ভাগ্য, এই সমস্ত মানুষের হাতেই আন্দোলনগুলো চলে যায় বলে, তারা হাইজ্যাক করেন বলে সমস্ত ভারতবর্ষের এই নাস্তিকতাবাদ বলুন, সাম্যবাদ বলুন, বিজ্ঞান মনস্কতা বলুন, এগুলো মাঝপথে মুখ থুবড়ে পড়ে এই কারণেই, কারণ আমরা ব্রাহ্মণ্যবাদটাকে বুঝে উঠতে পারি না বলে। সুতরাং ওই যে কথা বলছিলাম, যে কুকুরের উচ্ছিষ্ট প্রসাদ পেলে খাই, বেদ বিধি শৌচাচার নাহি মানি তাই। তাহলে বেদ বিরোধী এরকম একটা মানুষ 1812 খ্রিস্টাব্দে যার জন্ম, আর এই কথাটা বলে দিলেন 1830 সালে, তিনি হিরো হলেন না বাংলার, তিনি গণজাগরণের নেতা হলেন না, রেনেসাঁর জনক হলেন না, হয়ে গেলেন অন্য অন্য মানুষেরা। কারণ এই যে মানুষকে যে পরিসর দিতে হবে সমাজে, যারা আন্দোলন এই জায়গায় একেবারে দেখুন, কলকাতা নগর, কলকাতা নগর ঢাকা থেকে তথাকথিত শিক্ষিত বৌদ্ধিক মানুষেরা অনেক কথা বলে দিতে পারে, কিন্তু ফরিদপুরের জলাভূমি, জল জঙ্গল বেষ্টিত একটি প্রত্যন্ত গ্রাম, যে মানুষ স্কুলে গেলেন না, কলেজ গেলেন না, তিনি বুঝলেন যে বেদ একটা ফালতু জিনিস, এটা ঈশ্বরের প্রেরিত জিনিস নয়। সেই মানুষটা বেদের বিরুদ্ধে এত বড় কথা বললেন, তো তার চেয়ে বড় নাস্তিক আর কে হতে পারে? আমরা কি করছি, এই যে উপাদানগুলো, যুদ্ধের এই যে জায়গাগুলো, আমাদের সেই জায়গাগুলো খুঁজতে হবে। তাহলে মতুয়ারা ধার্মিক, মতুয়াদের ওই মাতাম দেয়া দেখে আমরা কিন্তু বিরক্ত হলে হবে না, উপাদান আছে, সেই জায়গাগুলো ওই মানুষগুলোর মধ্যে ঢুকতে হবে। একইভাবে পেরিয়ারবাদীরা, তারা কট্টর, তাদের বহু মানুষ আছেন ঈশ্বরে বিশ্বাস করেন না, নাস্তিকতায় বিশ্বাস করেন, কিন্তু তারা যেহেতু ঘোষণা দিয়ে কোনো সাম্যবাদের দলে নেই, এটা করলে হবে না। সর্বোপরি যারা আম্বেদকরের দর্শনে বা আম্বেদকরের সমাজতান্ত্রিকতায় বিশ্বাস করেন, এই মানুষগুলোর প্রায় 100% মানুষই হচ্ছে নাস্তিক। কারণ আম্বেদকরের থেকে বড় কি বলবো, তিনি তো তার অসংখ্য লেখা, লেখনী, বই, এগুলো আপনারা জানেন অনেকে, সেগুলো বিস্তার করবার প্রয়োজন নেই। তাহলে সেই মানুষগুলোর সঙ্গে আমাদের বিরোধ থাকা টেকনিক্যালি উচিত নয়। আমরা এই জায়গাগুলো যদি আমরা না ভাবি, এবং দলিত আন্দোলন যারা করছে আজকে দেখবেন, খোঁজ নিয়ে দেখবেন, যদিও দলিত শব্দে বহু মানুষের অ্যালার্জি, যে ভাই দলিত কেন, ভাই দলিত সাহিত্য কেন, দলিত সংস্কৃতি কেন, ইত্যাদি ইত্যাদি। দেখুন এই শব্দের, এইসব যুদ্ধের মধ্যে এইটা ক্ষেত্র নয়, আমি যাচ্ছি না। আর যেহেতু দলন আছে বলেই দলিত, দমন পীড়ন আছে বলেই দলিত, এগুলো না থাকলে এই শব্দগুলো আসতো না। আর ওই যে বললাম, প্রগতিশীল আন্দোলন, সাম্যবাদী আন্দোলন, এগুলো যদি তারা পথ দেখাতো, তারা যদি সফল হতো, তাহলে আজকে এই দলিত শব্দ বা দলিত আন্দোলনের দরকার হতো বলে আমি মনে করি না। তাহলে দলিত মানুষেরা কিন্তু মূলত বস্তুবাদী চিন্তা এবং চেতনার বিকাশের তারা কিন্তু সহায়ক।
এবং এই দলিত মানুষগুলোকে তারা যেহেতু, দলিতেরা যেহেতু মূলত বস্তুবাদী এবং তারা ঈশ্বরের অস্তিত্বকে অস্বীকার করে, কারণ তারা ভালো করে এটা বুঝতে শিখছে আস্তে আস্তে যে আমাদের এই যে আজকে অনুন্নত যে জীবন, আমরা যে একটা জীবনের মধ্যে রয়েছি, আমাদের স্বাস্থ্য নেই, শিক্ষা নেই, কর্মসংস্থান খুব একটা ভালো জায়গায় নেই, আমাদের গায়ের রং কালো, ভালো পোশাক নেই, বস্তিতে থাকি, গ্রামে গঞ্জে থাকি, এর পেছনে যে একেবারেই ধর্মান্ধতা, ধর্মের বিষে আমাদের মুড়িয়ে দেওয়া, ধর্মের মোহে আমাদের মুগ্ধ করে রেখে এক শ্রেণীর বিশেষ মানুষ যে আমাদের ফাঁকিতে পর্যবসিত করেছে, এইটা তারা আজকে ধরে ফেলেছে। ফেলেছে বলেই যাতে দলিত মানুষের উত্থান না হয়, বিজ্ঞান চেতনার প্রসার না হয়, বস্তুবাদের প্রসার না হয়, ব্রাহ্মণ্যবাদ ভীত সন্ত্রস্ত। তারা নাস্তিকদের যেমন ভয় করে, বিজ্ঞান মনস্কতাকে তারা যেমন ভয় করে ধর্মবাদীরা, একইভাবে আজকে ভারতবর্ষের ভূমিতে দলিত আন্দোলনকে একইভাবে এই ধর্মান্ধ শক্তিরা ভয় করছে। কারণ কি? এই কারণটা কিন্তু আমাদের নাস্তিক বন্ধুদের খুঁজতে হবে। শুধু আমি নাস্তিক, আমি নাস্তিক মানি না কিছু, এই স্লোগানটা দিলে কি হবে? আমরা 10 জন থেকে 20 জন হতে পারবো না, 20 জন থেকে 40 হতে পারবো না, 40 থেকে 80 হতে পারবো না। একটা সীমিত জায়গার মধ্যে আমরা আটকে থাকবো। হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে হয়তো আমার জায়গাটায় পরিষ্কার থাকলাম, কিন্তু আমার সমাজ জীবনে, রাষ্ট্রিক জীবনে একটা দাগ রাখা, একটা পরিসর তৈরি করতে গেলে কিন্তু সার্বিকভাবে আমার বন্ধু, আমার স্বজন, বিভিন্ন মানে যেগুলো সাম্যবাদী, ধর্মান্ধ শক্তির বিরুদ্ধে যে আন্দোলনগুলো হচ্ছে, সে আন্দোলনগুলো থেকে মানুষকে খুঁজে বের করতে হবে। কারণ মানুষ তো রতন, মানুষ সর্বত্রই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমাদের দায় সংগঠক বন্ধুদের সেই জায়গাগুলো আমাদেরকে ধরা। তো আমি আর বিস্তার করছি না, যেহেতু আমাদের আলোচনাটা 9টা অবধি হবে, আমরা দুজনে মিলে তো 8:30টার উপরে করে ফেললাম। সে কারণে আধ ঘন্টা পরবর্তী যারা শ্রোতা বন্ধুরা রয়েছেন তারা অনেকে প্রশ্ন করবে বা মতামত দেবে। আমি মতামতটাই চাইছি, কেননা প্রশ্ন করলে তার উত্তর দেবার আমার অন্তত অজ্ঞতা স্বীকার করে নিই যে আমার অত বিস্তৃত এই বিষয়ে জ্ঞান নেই। আমার প্রাজ্ঞ মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ, শিক্ষক তুল্য মানুষ আছেন অশোক মুখোপাধ্যায়, তিনি উত্তরগুলো দেবেন আশা রাখি। আমি আমার এই দু দশকের যে অভিজ্ঞতা এই আন্দোলনের, সেই অভিজ্ঞতার জায়গাগুলো আমি একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কিন্তু আমি দাবি করছি না যে আমার এই বক্তব্য যা আমি উপস্থাপন করলাম সেটাই সর্বৈব সত্য বা এটাই পথ, তা আমি বলবো না। সুতরাং এইটুকু বলে সকলকে অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি।
ধন্যবাদ ডক্টর জীবন কুমার সরকারকে। তিনি যে বিষয়টার উপরে জোর দিলেন সেটা হচ্ছে ব্রাহ্মণ্যবাদকে নির্মোহ সমালোচনা করা জরুরি এবং তার জন্য নাস্তিকবাদ দরকার, কিন্তু একমাত্র হাতিয়ার নাও হতে পারে। উনি ডক্টর সরকার একজন আন্দোলন কর্মী হিসাবে, যেটা আমাদেরও চাওয়া যে আরো বেশি বেশি মানুষকে এই আন্দোলনের মধ্যে নিয়েও আসা, তার সেই রূপরেখাটা তার মতো করে তুলে ধরার চেষ্টা করলেন। উনি বলছিলেন, সরকার বলছিলেন যে উগ্র নাস্তিকতা কখনো কখনো উন্নাসিকতা জন্ম দেয়, কখনো কখনো নাস্তিকতা বিষয়ে ভিন্ন অ্যাঙ্গেল, ভিন্ন দৃষ্টিকোণ থেকে আলোচনা করা আর মানুষদের সঠিক মূল্যায়ন করতে বাধা দেয়। উনি হরিচাঁদ ঠাকুরের প্রসঙ্গ আনলেন, উনি পেরিয়ারের প্রসঙ্গ এনেছেন এবং একটি ইন্টারেস্টিং মন্তব্য উনি করেছেন, ধর্মান্ধ না হলেও বর্ণান্ধ। যদিও এইটা একটি নতুন শব্দবন্ধ, যদিও বর্ণান্ধ হলে আমাদের দেশে ধর্মকে আমরা যেভাবে দেখি, বর্ণান্ধ মানুষ ধর্মান্ধই হন, কিন্তু কোনোভাবে উনি এই দুটোকে পার্থক্য করলেন। নিশ্চয়ই এ নিয়ে প্রশ্ন বা বিতর্ক থাকবে, কিন্তু এটি একটি ইন্টারেস্টিং সংযোজন। উনি এটি মূলত করলেন যে তথাকথিত সাম্যবাদী আন্দোলন যারা করেন তাদের একটা একাংশকে ধরে এটা বললেন, এবং তারপরে আম্বেদকরবাদীরা নাস্তিক হতেই হবে, নাস্তিক না হয়ে পারেন না, এরকম একটি বক্তব্য ওনার থেকে পেলাম আমরা। এই নিয়ে নিশ্চয়ই আমাদের আলোচনা হবে, প্রশ্ন আসবে, আমরা প্রশ্নোত্তর পর্বে যাব। সত্যি সত্যি কি এভাবে মানে নাস্তিকতাকে দেখা হচ্ছে, আম্বেদকর পন্থীরা দেখছেন যে তারা নাস্তিক হয়েছেন, এই প্রশ্নটা হয়তো আসবে। তো যাই হোক, দলিত মুক্তি আন্দোলনে যে নাস্তিকতা একটি প্রয়োজনীয় উপাদান, সেটা কিন্তু ডক্টর সরকারের কথা থেকে, তার অভিজ্ঞতা থেকে উঠে এলো।